মাত্র 30 টাকায় নওগাঁতে এত সুন্দর একটা পার্ক আসলো, আমার একদমই আগে জানা আসলো না। আর এই গরমের মধ্যে এত সুন্দর ঠান্ডা পানির একটা সুইমিং পুল আসলো, সেটা আমি তো দেখে পুরোই অবাক। হঠাৎ করে হামাকরে নাহিদ ভাইক দুপুর 2টার দিকে সেরকম গরম লাগে, তার জন্য আমরা রওনা দিই নওগাঁর দিকে। এত গরমে হাইওয়ে রোড দিয়ে যাওয়া খুবই কষ্টকর, তার জন্য আমরা তালোড়া আলতাফনগর রোড দিয়ে যাই, কারণ এই রাস্তাত প্রচুর পরিমাণে গাছ আছে, আর গাছের ছায়ার তলদে তলদে আমরা খুব সুন্দরভাবে যাচ্ছিল। যদিও রাস্তার মধ্যে হালকা হালকা ভাঙ্গা আসলো, তারপরেও কোনো সমস্যা হচ্ছিল না। তারপরে তালোড়া বাজার আসতে হামাকরে বাইকের তেল ফুরে যায়, আর তার জন্য আমরা 1 লিটার তেল নিয়ে নিই, কারণ আশেপাশে কোনো তেলের পাম্পই নাই। তেল নেওয়া শেষ করে অল্পেনা সামনে যাতে হঠাৎ করে একটা ট্রেন চলে আসে, আর আমি ট্রেন দেখা শুরু করে দিই, কারণ ট্রেন দেখতে আমার হ্যাপি লাগে। তারপরে গাছের নিচে রাস্তা দিয়ে ঠান্ডা বাতাস খেতে খেতে চলে আসি আলতাফনগর স্টেশনত। এই গরমে নাহিদ ভাইয়ের গলা একদমই শুকে যায়, তার জন্য লাল ডগডগা সেরকম একটা তরমুজও অর্ডার করা হয়। আর তরমুজ খাওয়া শেষ করে আলতাফনগর স্ট্যান্ড থেকে আমরা দুপচাঁচিয়া চৌমুহনী স্ট্যান্ডত চলে আসি। আর তার কিছুক্ষণ পরে আদমদিঘি বাজারত চলে আসা হয়। আর হামাকরের সাথে যে এফজেড আলা ভাইয়েরা আসলো, তার করে আমরা এই জায়গাতে বিদায় দিয়ে দিই। তারপরে আবারও নওগাঁ সিটি বাইপাস দিয়ে আমরা কিছুক্ষণ সামনের দিকে যাওয়া শুরু করে দেই। আর সামনে একটা ব্রিজ পড়ে, যেই ব্রিজের নাম তুলসী গঙ্গা ব্রিজ। আর এই ব্রিজের আগে হাতের বাম দিক দিয়ে একটা রাস্তা নেমে গেছে, এই বরাবর হামাকরে যাওয়া লাগবে, তাহলে আমরা পেয়ে যাবো ডানা পার্ক। টেনশন করার কোনোই কারণ নাই, মোটামুটি 1 কিলোমিটার সামনে গেলে একটা স্ট্যান্ড দেখে পারবেন, আর এই স্ট্যান্ডের সাথেই কিন্তু এই পার্কটা লাগানে। আর এই স্ট্যান্ডত আসার পরে দেখবেন একটা সাইনবোর্ডত লেখা আছে ডানা পার্ক, আর সেই দিকে হালকা করে যাওয়া শুরু করে দেবেন, গেলেই দেখবেন পার্কের গেট বাড়াবে। পার্কের সামনে আসে টিকিট না কাটে আমি বরাবর বাইকটা পার্কের ভিতর ঢুকে দিয়ে গ্যারেজ করা শুরু করে দেই। এই পার্কের ভিতর প্রবেশ করার জন্য কিন্তু আপনাকে অবশ্যই 30 টাকা দিয়ে একটা টিকিট কাটা লাগবে। আর আপনারা যদি ঠান্ডা পানির সুইমিং পুলত নামবার চান, তাহলে কিন্তু অবশ্যই 70 টাকা দিয়ে একটা টিকিট কাটা লাগবে। আর পিছনের যে ভাই আর চাচারাক দেখে পাচ্ছেন, এনারাই কিন্তু এই পার্ক দেখাশোনা করে। পার্কের ভিতর ঢোকার সাথে সাথেই কিন্তু আপনারা ঠিক এরকম দৃশ্যই দেখে পারবেন। এত কম টাকায় হামাগরে উত্তরবঙ্গের মধ্যে সব থেকে ভালো আর সুন্দর একটা পার্ক এই ডানা পার্ক। কোনো জায়গাতে একটা ময়লা পলিথিন কাগজ নাই, পুরোই মনে হচ্ছে রাজশাহী শহরের মধ্যে বেড়াচ্ছে। তারপরে আস্তে আস্তে পার্কের ভিতর দিকে ঢোকা শুরু করে দিল। অতিরিক্ত বেশি গরম লাগায় আমরা প্রথমে আগে ঢোকা শুরু করে দিই এই পার্কের সুইমিং পুলের ভিতর। এখন থেকে 10 বছর আগেকার যে ডানা পার্ক আসলো আর এখনকার ডানা পার্কের সাথে কিন্তু কোনোই মিল নাই, কারণ পুরো একদমই আপডেট হয়ে গেছে। আর আমরা যখন এই পার্কের সুইমিং পুলত গোসল করবে আসি, তখন মোটামুটি প্রায় 4টে বাজে, তার জন্য লোক জনসংখ্যা খুবই কম। আর যারা ভাবিচ্ছেন মানি ব্যাগ, টাকা পয়সা, মোবাইল কোটে থুমো, তার করে জন্য কিন্তু 20 টাকা দামের সেই সুন্দর একটা লকারও আছে। আরেকদিকে হামাকরে নাহিদ ভাইওক প্রচুর পরিমাণে গরম লাগায়, তাড়াতাড়ি হাফ প্যান্ট আর গেঞ্জিগুলো পরে রেডি হয়। আর তারপরে দুই চারটে সেলফি তুলে ফেসবুকত স্টোরি দেওয়া শুরু করে। আরেকদিকে তো আমি গরমে প্রচুর ক্লান্ত, যার জন্য চেয়ারত বস থেকে হালকা করে রেস্টও নিল। 5 মিনিট শরীর ঠান্ডা হওয়ার পরে গ্রিম গ্রিম করে আমি সুইমিং পুলের ভেতর লাফ দেওয়া শুরু করে দেই। আমার সুইমিং পুলত লাফ দেওয়া দেখে নাহিদ ভাই একদমই কন্ট্রোল করে পারছিল না, তার জন্য নাহিদ ভাইও জাম্প মারা শুরু করে দিল। আরেকদিকে তো কিছু ভাইয়েরা ডলফিন মাছের লাগান্তি করে লাফান শুরু করে দিছে সুইমিং পুলের ভিতর।
1 ঘন্টা সুইমিং পুলের ভিতর লাফালাফি করার পরে হামাগরে গাও একদমই ঠান্ডা হয়ে যায়, আর তারপরে আমরা উঠে পড়ি। তারপরে চলে আসি এই পার্কের মধ্যে আর কি কি ধরনের জিনিসপাতি আছে সেই জিনিসগুলো দেখার জন্য। প্রথমে আমি দেখে পান্ন সেই সুন্দর একটা হাল্ক, যে হাল্কের প্রত্যেকটা ফিল্ম আগে আমি ছোট দেখিচ্ছিল। তারপরে দেখে পান্ন সেই সুন্দর একটা ডাইনোসর, কিন্তু এই ডাইনোসরটা একদমই লড়াচড়া করে না। কিং কং এর খুবই মন খারাপ, কারণ অনেকদিন ধরে নাকি হাল্কের সাথে কথা কয় না, তার জন্য আরামসে বসে থেকে টেনশন করিচ্ছে। আরেকদিকে সোলপোলে ঢুলনি সেরকম করে ঝুল্লু খাওয়া শুরু করে দিছে নাহিদ ভাই। বেটি সোলপোলে করে ছবি তোলার জন্য সেই সুন্দর সুন্দর কিছু ছোট ছোট স্টেজও বানানো হচ্ছে। তে এত সুন্দর সুন্দর মিনি স্টেজত কে কে ছবি তুলবে চাচ্ছেন, তারা তারা দৌড়ে চলে আসেন। এই সাইডটা আসলো মোটামুটি ছোট সোলপোলে করে বেড়ানোর জায়গা, আর এইবারে আপনাকে লিয়ে যাবো বড় মানুষও করে বেড়ানোর জায়গা। এদিকে আসার সাথে সাথে দেখি একটা শিয়াল একটা হাতির থেকে পানি চাচ্ছে, কিন্তু হাতিটা করছে, শিয়াল পণ্ডিত তুমি ভালো করে হা করো, না হলে মুখত থেকে কিন্তু পানি তোমার পড়ে যাবে। আর তারপরে চোখত পড়লো সেই সুন্দর একটা বাঁশের ব্রিজ, আর দুই মুড়ো সাইড দিয়ে খুব সুন্দর করে ঝর্ণাও চালু করে দেওয়া হচ্ছে। আশেপাশে ঘোড়া খুঁজে পাচ্ছিল না, তার জন্য বাঘ মামার পিঠের উপর বসে বাঘ চলন শুরু করে দিসনো। তারপরে একটা পরীর কাছে চলে আসনো, আর পরী কোনো তুমি আমাকে তাড়াতাড়ি উড়ে নিয়ে যাও, করছে না আমি মানুষের সামনে তোমাকে কিছুতেই উড়ে নিয়ে যাবে পারবো না। আর এদিকে তো নাহিদ ভাইয়ের পরিডাক সেরকম পছন্দ হয়, তার জন্য একটা কোলাকুলিও করে ফেল দেয়। আর তারপরে সেই সুন্দর একটা জিরাফের সাথেও দেখা হয়ে গেল। অবশেষে ঘোড়া খুঁজতে খুঁজতে আমি সেই ঘোড়াটাকেও পেয়ে গেল। আর এখন যে গাছটা দেখে পারিচ্ছেন এই গাছক কোয়া হয় কাঠবাদাম গাছ। যারা যারা ডিজে নৌকর ঝুল্লু খাবার চাচ্ছেন সেই ব্যবস্থাও কিন্তু এর মধ্যে আছে। আর এই জিনিসটা কি আমি তো সেটাই বুঝে পারনো না, গরু না মোষ, আমি তো কিছুই বুঝে পারনো না। অন্য সাইডে দুটো নায়ক নায়িকা খরগোশ তো সেরকম প্রেম প্রীতিও শুরু করে দিছে। এই পার্কের সবগুলো সাইড ঘুরতে ঘুরতে আমি পুরোই অবাক হয়ে যাই, মানে এত সুন্দর একটা পার্ক আর টিকিট নাকি মাত্র 30 টাকা। একই সাথে সোলপোলে করার জন্য সেই সুন্দর একটা ট্রেনও আছে, লড়ে চড়ে দেখনো ভালোই লাগলো। আবার পানির মধ্যে সেই সুন্দর একটা কুমিরও বসে আসলো, এটা অবশ্য সিমেন্ট দিয়ে তৈরি। আরেকদিকে তো আমাদের নাহিদ ভাই অ্যানাকোন্ডা সাপের সাথে সেরকম মজা শুরু করে দিছে। তারপরে চলে আসলো নাহিদ ভাইয়ের সেরকম পছন্দের একটা জিনিসের কাছে, কিন্তু নাহিদ ভাইয়ের সাথে একদমই কথা করছিল না, কারণ নাহিদ ভাই নাকি বগুড়ার থেকে দইলি আসেনি। তো যাই হোক, মোটামুটি এখন সন্ধে লাগে যাচ্ছে আর আমাকে এখন বাদ যাওয়া লাগবে, তাই আজকের ভিডিওটা এই পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।